নমস্কার শ্রোতা বন্ধুরা সন্ধ্যায় গল্পের আসুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকের গল্প পাত্রী দেখা কলমে শ্রাবন্তী মিস্ত্রি মৃতুর এই এক সপ্তাহ ধরে টেনশনের শেষ নেই জবে থেকে শুনেছে ওর কলেজের অধ্যাপিকা অবন্তিকা ম্যাডাম ওকে দেখতে আসছেন ম্যাডাম যদিও ভীষণ ভালো মানুষ ওকে কতবার বাড়িতে ডেকে পড়িয়েছেন খাইয়েছেন কিন্তু এবার নিজের একমাত্র ছেলের জন্য পাত্রী নির্বাচন বলে কথা মিতুকে তো ম্যাডামের পছন্দ নাও হতে পারে মিতুর মা মিতুকে দিন রাত বলছেন মুখে ফেস প্যাক মা হলুদ পেটে লাগা শাড়ি সামলানো প্র্যাকটিস কর মিতুর বাবা বলে দিয়েছেন আগের তিনটে পাত্র হাতছাড়া হয়েছে গায়ের রঙের জন্য অবন্তিকা ম্যামের ছেলে উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত এ পাত্র যেন হাতছাড়া না হয় মিতু ভেবেই পাচ্ছে না তাকে যদি কারো পছন্দ না হয় এখানে ওর কি করার আছে যদিও অবন্তিকা ম্যাডাম ফোনে পরিষ্কার বলে দিয়েছেন কোনো আয়োজনের দরকার নেই ভারী শাড়ি পরে বসারও দরকার নেই আমি শুধু তোমার আর তোমার বাবা মায়ের সাথে বিয়ে নিয়ে কথা বলতে যাচ্ছি কিন্তু তাতে কি হয় আবার মৃতুর মা নতুন শাড়ি ম্যাচিং গয়না সব এনে দিয়েছেন মিতুর বাবাও ইলিশ গলদা চিংড়ির অর্ডার দিয়ে রেখেছেন এ পাত্র কোনোভাবে মিস করা যাবে না মৃতুও ভয়ে ভয়ে আছে অবন্তিকা ম্যামের ছেলেকে একবার মাত্র দেখেছে সে খুব শান্ত স্বল্পভাষী আর সুপুরুষ মৃতু এটাও শুনেছে সে নাকি প্রতি বছর স্কলারশিপ পেয়ে টপার হতো ইঞ্জিনিয়ারিং কলেজে আর এখন ভালো পদে ভালো মাইনের চাকরি করে কাকিমা পিসিমারাও বলেছেন মা ছেলে সংসার দুজনেই চাকরি করে বেশ আয়ুস করে থাকতে পারবে মিতু কিন্তু কেউ একবারও ভাবছে না মিতু কি চায় অবন্তিকা ম্যাডামে স্বামী মারা গেছেন বছর পাঁচেক আগে বাড়িতে লোক বলতে ম্যাডাম আর একমাত্র ছেলে আয়ুষ ম্যাডাম মিতুদের কলেজের ইংরেজির শিক্ষিকা শিখতে আর শেখাতে খুব আগ্রহ ওনার তাই কলেজের ছুটির দিনে তিনি ছাত্রছাত্রীদের নিয়ে বাড়িতে ডেকে পড়ান কিছু অসুবিধা হলে বুঝিয়ে দেন আর রান্না করে খাওয়ান প্রায় মিতুকে ম্যাডাম বেশ ভালোবাসেন লেখাপড়ায় ওর আগ্রহের জন্য সেবার ম্যাডাম থার্ড ইয়ারের ছাত্রছাত্রীদের ডাকলেন কিছু নোটস তৈরি করেছেন সেগুলো দেবেন বলে কিন্তু সেদিনই মিতুকে দেখতে আসার কথা পাত্রপক্ষের তাই মিতু যেতে পারল না পরের দিন কলেজ যেতেই ম্যাডাম মিতুকে ডেকে বললেন কী রে কাল সবাই এলো তুই এলি না কেন মিতু উত্তর না দিয়ে মাথা নিচু করে রইল ম্যাডাম মাথায় হাত বুলিয়ে বললেন কি হয়েছে মা আমায় বল মিতু বলল পাত্রপক্ষ দেখতে এসছিল ম্যাম তাই কাল যেতে পারিনি তাহলে তোর বিয়ে ঠিক হয়ে গেল গ্র্যাজুয়েশান শেষের আগেই সব তো থার্ড ইয়ারে উঠলি মৃতু দীর্ঘশ্বাস ফেলে বলল না ম্যাম ঠিক হয়নি পাত্রপক্ষের পছন্দ হয়নি আমাকে গায়ের রঙের জন্য তারপর ম্যাডাম মিতুর কাছে বাবার ফোন নাম্বার চাইলেন মিতু নাম্বার দিল দিন দিনেক পর মিতুর বাবা আনন্দে আত্মহারা হয়ে জানালেন অবন্তিকা ম্যাম নিজের ছেলেকে নিয়ে স্বয়ং আসছেন ওদের বাড়ি বিয়ের কথা বলতে নির্দিষ্ট দিনে তো হৈ হৈ কাণ্ড মিতুদের বাড়ি মিতুর মা আর পিসির রান্নাঘরে ঢুকেছে সেই ভোরে খাসির মাংসের গন্ধ ভেসে আসছে এখন অবন্তিকা ম্যাডামের গাড়ির বাড়ির সামনে থামতেই মৃতুর বাবা আর কাকা আপ্যায়ন করে বাড়িতে আনলেন ওনাদের সাজানো ঘরে বসিয়ে মিতুকে ডাকলেন মিতু শাড়ি পরে হাতে শরবতের গ্লাস হাততে ভয়ে ভয়ে ঘরে ঠুকলো অবন্তিকা ম্যাম বলে উঠলেন এই আয়ুষ ওর হাতের গ্লাসগুলো ধরে নে শাড়ি পরে হাঁটতেই পারছে না পড়ে যেতে তো পারে তারপর মিতুর দিকে তাকিয়ে বললেন তোকে তো আমি বলেছিলাম শাড়ি পরার দরকার নেই যে পোশাক পরে তুই স্বাচ্ছন্দ্য বোধ করবি সেটাই পরবি আমার বাড়ি সরস্বতী পুজোর দিন তো দেখেছি শাড়ি পরে নাকানি চুবানি খাচ্ছিলি আমি পরিয়ে দিয়েছিলাম সেদিন তোকে মৃতুর কাকিমা বলে উঠলেন শাড়ি নারীর আদর্শ ভূষণ অবন্তিকা ম্যাম বললেন না বোন আদর্শ ভূষণ বলে কিছু নেই যে যেটা পরে লজ্জা নিবারণে সক্ষমতা বোধ করে সেটাই তার জন্য আদর্শ পোশাক অবন্তিকার বাবা বললেন মেয়ের আমার অনেক গুণ গান করতে জানে রান্না করতে পারে মোটামুটি শুধু গায়ের রঙটা একটু কালো অবন্তিকা ম্যাম বললেন গায়ের রং ফর্সা কালো হয় জিনগত আর পরিবেশের তারতম্যগত কারণে এখানে ওর কোনো হাত নেই হ্যাঁ আপনার মেয়ে অনেক গুণী শুধু ভালো গান গায় না ভালো লেখাপড়াও করে ওর গান আমি শুনেছি আর বিপদের সময় খেয়ে বেঁচে থাকার জন্য রান্না করতে জানলেই হবে আমি আমার ছেলেকেও রান্না করতে শিখিয়েছি মিতুকে বললেন যা মা তোর আর বেশি সময় শাড়ি পরে গরমে বসে থাকতে হবে না গিয়ে সালোয়ার পরে নে কিছু সময় কথা হওয়ার পর অবন্তিকা ম্যাম বললেন আচ্ছা দাদা আমি চাই আমার ছেলে আর আপনার মেয়ে সামনাসামনি কথা বলে নিজেদের মতামত জানাক এতে কি আপত্তি আছে আপনাদের মিতুর বাবা ওতে আপত্তি করলেন না আয়ুষ ঘরে ঢুকতেই মাথা নিচু করে বসে রইল মিতু আয়ুষ এসে শান্তভাবেই বলল জানলা দিয়ে অনেকবার দেখেছি তোমাকে আমাদের বাড়ি আসতে বন্ধুদের সাথে হেসে গল্প বলার সময় কিন্তু এত শান্ত মনে হয়নি তোমায় এই কথা শুনে হাসি মুখে মুখ তুলে তাকালো মিতু আয়ুষ বলল আচ্ছা আমাকে পছন্দ তোমার মিতু এই প্রশ্নটা শুনে অবাক হয়ে সম্মতি জানালো শুধু আয়ুষ বলল তোমাকে কিন্তু আমার খুব পছন্দ মা আমার মত নিয়েই এখানে এসেছেন আচ্ছা মিতু বিয়ে করার জন্য তুমি কি মানসিকভাবে প্রস্তুত মিতু মিনমিনে গলায় বলল গ্র্যাজুয়েশন শেষ করে বিয়ে করতে চাই আয়ুষ এসে বলল মা তো তোমার বাবাকে সেই কথাই বলবে আজ এ কথা শুনে মিতু ভীষণ খুশি হলো জমে উঠল গল্প মিতু বলল আচ্ছা তোমার কখনো কাউকে ভালো লাগেনি আয়ুষ হাসতে হাসতে বলল লেগেছিল তো ক্যাটরিনা কাইফকে মিতু এবার খিলখিলিয়ে হেসে উঠল আয়ুষ জিজ্ঞাসা করল আর তোমার মিতু ফট করে বলে ফেলল একটা সিনিয়র দাদাকে ভালো লাগতো কিন্তু তার গার্লফ্রেন্ড আছে বলেই ভয় ভয় বলল এর জন্য তুমি কি আমাকে বিয়ে করবে না আয়ুষ মুচকি হেসে বলল ভালো তো লাগতেই পারে তার জন্য বিয়ে ক্যান্সেল হবে কেন বরং বিয়ে হবেই হবে কারণ যে মনের কথা স্বীকার করতে পারে তার মতো খাঁটি মানুষ আর হয় না যাই হোক অবন্তিকা ম্যাম দুজনের মত জানতে চাইলে দুজনেই সম্মতি জানালো মৃতুর পরিবারের সবাই খুব খুশি কিন্তু রাতের খাবার কিছুতেই খেতে চাইলেন না ম্যাডাম অনেক জোড়াজুরি পর ম্যাডাম বললেন খেতে পারি তবে পাত্রী দেখতে আসার জন্য নয় ওর শিক্ষিকা হিসাবে খেতে পারি মিতুর বাড়ির লোক রাজি হলো যাওয়ার সময় অবন্তিকা ম্যাম মিতুর হাতে একটা সোনার আংটি পুড়িয়ে দিয়ে বললেন আপনার মেয়েকে আমি আমার ঘরে নিয়ে যাব তবে এখন না ওর ফাইনাল পরীক্ষার পর আর মিতু শুধু গ্র্যাজুয়েশন নয় আর অনেক লেখাপড়া শিখে স্বাবলম্বী হতে হবে তোর মিতুর বাবাকে ম্যাডাম বললেন দাদা একটা মেয়েকে মিষ্টির প্লেট সাজিয়ে নিজেকে পছন্দ করানোর জন্য সেজেগুছে বসে প্রত্যাক্ষিত হওয়ার যন্ত্রণা আপনি বুঝবেন না কতটা খারাপ লাগলে মেয়েটার সেটা আপনি জানেন না আমি আমার ছেলের সম্মতি না থাকলে বিয়ে দেবো নিশ্চিত না জানলে এইভাবে আসতাম না যদি পাত্রী আপনার পছন্দ হবে তার কারণ আপনার জানা থাকে আগে থেকে খোঁজখবর নিন যদি মনে হয় বিয়েটা হওয়ার সম্ভাবনা বেশি তবেই পাত্রী দেখতে যান না হলে শুধু শুধু একটা মেয়েকে অনেক মানসিক কষ্ট পেতে হবে আপনাদের থেকে প্রত্যাখিত হওয়ার কারণে গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাক